আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালোই আছেন। আজকে আমি ব্রয়লার মুরগি বোনা করবো, আপনারা আমার সাথেই থাকবেন। প্রথমে আমি কড়াইটা গরম করে তারপর তেল দিয়ে নিলাম। তেলটা গরম হয়েছে, এখন আমি পেঁয়াজগুলা দিয়ে দিলাম। পেঁয়াজগুলা এখন আমি ভাজবো, ভাজা হইলে তারপর মশলা দিয়ে দেব। পেঁয়াজটা আমি কতক্ষণ এমনি ভাজিয়ে নিব, ভাজা হয়ে গেছে। এখন মশলা দিয়ে দিতেছি, জিরা দিয়ে দিলাম, আদা আর ওইটি দিছি। মাইয়া কান্তা ছিল তখন গেছে গেছে এগুলারে কি বলেন আপনারা, দারচিনি আর লং আর এলাচ, এগুলো আমি জিরার সাথে বাইটে দিই, এগুলা মুখে পড়লে কিরকম জানি লাগে। মশলাপাতি দিয়া তারপরে মরিচের গুঁড়া দিয়ে দিলাম, হলুদের গুঁড়া দিব আর একটু লবণ দিব। দিয়া এখন এগুলা মিশিয়ে নিবো একসাথে। মিশানো হয়ে গেলে একটু পানি দিয়ে দিব। মশলাটা কষাবার লাগে একটু পানি দিয়ে দিছি, দিয়ে এখন মশলাটা একটু জাল দিব। জাল দিব মানে রান্না করবো আমরা, জাল দিব এটাই কই আর কি। এই যে মশলাটা এরকম হয়ে আইলে উপরে দিয়ে তেলটা বাইসে আইব, তখন আর কি গোস্তটা দিয়ে দেবো। এই যে তখন গোস্তটা দিয়ে মশলাটার সাথে মিশিয়ে নিতেছি। এখন একটু ডাইকে দেবো, ডাইকে দিয়ে একটু রান্না করবো। এখন আবার এ করলাম, একটু নাড়াচাড়া দিয়ে দেওয়া লাগবো, নাইলে নিচে দিয়ে লাগে যাইব। এখন আবার একটু রান্না করবো, ডাইকে দিব। একটু পর পর আর কি একটু কষানোর সময় একটু বারবার একটু নাড়া দেওয়া লাগে, নাড়াচাড়া দিয়ে দেওয়া লাগে, নাহলে নিচ দিয়ে লাগিয়ে যায়। আর একটু দিতেছি। এই যে দেন আমার কষানি হয়ে গেছে, উপরে দিয়ে তেলটা বাইসে আইতেছে। এখন আমি একটু মৌ দিয়ে দিব।
এই যে আমার মৌ দিছি, এখন ডাইকা দিব, একটু ডাইকা দিয়ে আবার আরেকটু রান্না করবো। এই যে বলক আইছে, আবার নাড়াচাড়া দিয়ে দিতেছি, দিয়ে আবার একটু রান্না করবো। এই যে একটু করবো আমি, আর শুকাইমু, এটা আরও অনেক শুকাইমু, শুকায় তারপর শুকনা শুকনা রাখবো আর কি তরকারিটা আমি। এই যে তরকারি আমার শুকনা হয়ে গেছে, তরকারিও আমার শেষের দিকে হয়ে গেছে। যারা আমার ভিডিওটা দেখছেন তাদের সবাইকে অনেক ধন্যবাদ। আপনারা আমার পাশে থাকবেন, সাপোর্ট করবেন। আর আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।